আমি মেসার্স ফাইসাল এন্টারপ্রাইজের প্রোপাইটার মৌলানা ইদ্রিস আলী। আমি যমুনা গ্যাস বিক্রি করি। যমুনা গ্যাস কাশিমপুর কোনাবাড়ির ডিস্ট্রিবিউটর আমি। কোম্পানি আমাকে এই দুই থানা ডিস্ট্রিবিউটর দিয়েছেন। আমি যে যমুনা গ্যাসগুলো বিক্রি করি, এটা কোম্পানি থেকে আনি। আর এই কাশিমপুরে যদি কেউ যমুনা গ্যাস বিক্রি করে, তাহলে কোম্পানির নিয়ম অনুযায়ী আমার কাছ থেকে নিয়ে তারা বিক্রি করবে। আজকে যার কাছে আসছি আমরা, জামাল উদ্দিন ভূঁইয়া, তার কাছে ইতিপূর্বে আরও 2 দিন তাকে সতর্ক করা হয়েছে। তিনি অন্য জায়গা থেকে এই টুইন ভাবে গ্যাস রিফিল করে উনি নিয়ে আসে, সেটা অবৈধ। যে গ্যাসের মধ্যে মাপেও ঠিক থাকে না এবং কোম্পানির স্টিকারও লাগে নেই, সম্পূর্ণ অন্যায় অবৈধভাবে এই কাজগুলো করেন। এই কাজগুলো করাতে প্রথমত আমরা যারা ব্যবসায়ী, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, পাশাপাশি যারা ব্যবহার করেন, ভোক্তা যারা, তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই ক্ষতিগ্রস্ত শুধু নয়, এতে করে জীবনেরও ঝুঁকি থাকতে পারে। কাজেই এই প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যেন এটা বন্ধ হয়, এই অন্যায় অবৈধ যেন গ্যাস বিক্রি না হয়, এই জন্য আমি আবেদন করছি।
আমি মোহাম্মদ রহমান আলী, আমি এই জেএমআই ইন্ডাস্ট্রিয়াল গ্যাস লিমিটেডের অথরাইজড ডিস্ট্রিবিউটর, বসুন্ধরা এলপি গ্যাসের ডিস্ট্রিবিউটর, আপনার জি গ্যাস এলপি গ্যাসের ডিস্ট্রিবিউটর। এখানে
আপনি কোথাকার ডিলার? কোথাকার ডিস্ট্রিবিউটর?
কাশিমপুর থানা।
কাশিমপুর এবং কোনাবাড়ি।
আপনার ডিলার হাউসের নাম কি বলেন?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিউ জে ইন্টেরিয়র। আমি দীর্ঘদিন যাবত এলপিজি গ্যাসের ব্যবসার সাথে জড়িত আছি। তো কিছুদিন যাবত এখানে যে এই মিঠু নামে যে ছেলেটা, এর কাছে আমি অফিসার নিয়ে আসছি। আসার পরে ওনার সাথে কথা বললাম যে আপনি এই মালগুলো কোথায় পেয়েছেন? উনি সঠিক তথ্য দিতে পারে না, উনি উল্টাপাল্টা কথা বলে। যেমন জি গ্যাসের কথা বললো, উনি জি গ্যাস আশুলিয়া থেকে আসছে। আশুলিয়ার যে অফিসার, ওনারা বলতেছে যে আশুলিয়া বর্তমানে জি গ্যাসের ক্রাইসিসের কারণে ওখানে অথরাইজ কোনো ডিস্ট্রিবিউটরই নাই। এবং এই জি গ্যাসটা খুব সীমিত আকারে চলে, আমাদের কাশিমপুরে চলে কিছু, কালিয়াকৈরে কিছু চলে, গাজীপুরে কিছু অঞ্চলে চলে। তো এই মালগুলো ওনারা অন্য কোনো জায়গা থেকে অবৈধভাবে রিফিল করেই না, যে ওনাদের যে স্টিকার আর আমাদের কোম্পানির যে অথরাইজ স্টিকার, এই স্টিকারের সাথে কোনো মিল নাই। এখন সর্বোপরি একটা বিষয় হচ্ছে, উনি যদি 100-200 মাল বিক্রি করে, এতে আমাদের কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে আমাদের কোম্পানি একটা টার্গেট দেয়, ওই টার্গেট অনুযায়ী আমরা যদি টার্গেট অ্যাচিভ না করতে পারি, তাহলে আমরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হই। কোম্পানি যদি একটা প্রোডাক্টে 20 টাকা বা 30 টাকা আমার কমিশন রাখে, সেক্ষেত্রে আমরা দেখা যায় যে 10 টাকা লাভে বিক্রি করে দিই, যে মাস শেষে কমিশন পাইলে আমরা এটা রিকভার করবো। তো মাস শেষে দেখা যায় যে এইসব ডিস্ট্রিবিউটরের জন্য, এইসব ব্যবসায়ীদের জন্য আমরা এই টার্গেট অ্যাচিভ করতে পারি না।
ওনার এই বিক্রি করাতে ভোক্তাদের কোনো ক্ষতি হচ্ছে কিনা একটু বলবেন?
ভোক্তাদের এখানে আপনার প্রথম কথা হচ্ছে মাপে ওজনে 100% ঠিক নাই, স্টিকার সিলের সমস্যা, আপনার যেই প্লান্ট থেকে যেই সেফটিটা, প্লান্টে যে সেফটি ইউজ করা হয়, এই সেফটি আর কোথাও ইউজ করা সম্ভব না।
আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনারা বৈধ, উনি অবৈধ।
জি।
ওনার যে বিজনেসটা, এই বিজনেসটা সম্পূর্ণ অবৈধ।
হ্যাঁ, আমরা কোম্পানি, আমরা তো আমরা যে প্রোডাক্ট আনি কোম্পানিতে, আমরা ট্যাক্স, ভ্যাট ট্যাক্স দিয়ে প্রত্যেকটা মালে এক একটা এলপি গ্যাসে অনেক টাকা আপনার ভ্যাট ট্যাক্স দিয়ে আনতে হয়। ভ্যাট ট্যাক্স দিই, আপনার ট্রেড লাইসেন্সের খরচ হয়, আমাদের বিস্ফোরক লাইসেন্সের খরচ হয়, ফায়ার লাইসেন্সের খরচ হয়। তো এই সর্বোপরি সব খরচ মেনটেন কইরা আমরা যখন ব্যবসা করি, তারা দেখা যায় যে প্রোডাক্টটা 1 কেজি গ্যাস যদি কম থাকে একটা বোতলে, সে আমার কাছ থেকে 100-150 টাকা তো তার আলটিমেটলি কম পড়লো।